Canada থেকে আমাদের সম্মানিত CEO এবং chief career consultant mister আলামিন সুমন স্যার এই মুহূর্তে আমাদের গুলশানের অফিসে অবস্থান করছেন, যার রয়েছে Canada র ইমিগ্রেশন এবং স্টাডি প্রসেসে 18 বছরের অভিজ্ঞতা, 4200+ সফল ভিসা এবং অ্যাডমিশন সাকসেস হিস্টোরি। আপনার university selection, subject selection, admission process এবং VisaProcess নিয়ে আর কোনো টেনশন নেই। এতদিন স্যারের সাথে কথা বলতে হলে 3 থেকে 5 দিন আগে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হতো, কারণ Canada এবং বাংলাদেশের সময় ভিন্ন। কিন্তু এখন স্যার সরাসরি বাংলাদেশেই উপস্থিত, তাই আপনার অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত করা অনেকটাই সহজ। আমরা Canada র ওয়ার্ক পারমিট এবং ভিজিট ভিসা নিয়েও কাজ করি। গত বছর স্যার যখন বাংলাদেশে অবস্থান করছিলেন, তখন আপনাদের নিকট থেকে আমরা প্রচুর সাড়া পেয়েছিলাম। তারই ধারাবাহিকতায় আমরা এবারও আপনার জন্য এই দারুণ সুযোগটি নিয়ে আসছি। আপনিও যদি এই দারুণ সুযোগটি গ্রহণ করতে চান, তাহলে নিচের দেওয়া রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আপনার ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশন করুন। আমরাই আপনাকে টাইম এবং ডেট জানিয়ে দিব।